তো সবার সাথে একটু কথা বলি, দেখি কি ডিসিশন নেয় ইনশাআল্লাহ। এইটা আর কি।
তাহলে মোটামুটি
যাই হোক, আমরা এখনো আশায় আছি, তবে মনে হয় না আর ইয়ে হবে, কারণ
আবার কারণ
আবহাওয়ার কারণে, দ্বিতীয়ত অমাবস্যার সময়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে 22শে আগস্ট আমি আসছি খানপুকুরে। ওয়েদারের কারণে অনেক শিকারীদের ভাইদের লসের মুখে পড়তে হয়েছে, এটাই আমরা দেখব। অবশ্যই লাস্টে পুকুর কমিটি সাজ্জাদ ভাইয়ের কথা শুনবেন, আশা করি সব বুঝতে পারবেন। সবসময় যে মাছ পাবে এমন কথা না, বা শিকারীদের সুখ দুঃখ সব কিছু মিলিয়ে হচ্ছে তারা শিকারী। আসলে ওয়েদারের কারণে অনেক সমস্যা হয়েছে। তো পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন ইনশাল্লাহ সব কথা বুঝতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা।
আসসালামু আলাইকুম রহমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
জি, কালকে দেখলাম অনেক ভালো মাছ পড়ছে, আজকে হঠাৎ পড়লো না, এটা কারণটা কি আসলে?
আজ আসলে যখন আপনি দেখছেন মাছ পড়ছে তখন আবহাওয়া খুব ভালো ছিল, বৃষ্টি ছিল না। এই তখনই ঘন্টা দেড় ঘন্টা খুব ভালো একটা রেজাল্ট সবার হয়েছে মোটামুটি। কিন্তু এই রাতভর দিনভর বৃষ্টি, এক নাগারে বৃষ্টি, এই বৃষ্টিতে কেউ খোট পায়নি, কেউ মাছ পায়নি। টুকটাক দিয়ে একটা কেউ পাইলে পাইতে পারে, নাহলে এরকম সুবিধা কেউ করতে পারেনি।
তো মাছ তো আছে না আপনার পুকুরে?
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, হ্যাঁ, নিচ্ছে না আবহাওয়ার কারণে, আবহাওয়ার কারণে।
মাছ আছে না, শুধু টোপটা নিচ্ছে না, এটাই মেন কারণ, আবার কারণ।
দ্বিতীয়ত অমাবস্যার সময় একটু সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, এটাই তাহলে। তো আপনারা এখন তো 6টা পর্যন্ত দেওয়ার কথা বা কমিটি একটা কথা বলছে, আপনারা কি আশা করতেছেন বা কি করবেন চিন্তা করছেন?
হ্যাঁ, না না না, কমিটি বলছে আমাদেরকে আমি চলে যাবো, বসবো না, কারণ আজকে হয়নি যখন হবে না, আগামী নেক্সট তে আমাদেরকে কিছু স্যাক্রিফাইস করবে ওনারা, মোটামুটি স্যাক্রিফাইস করবে আমাদেরকে, এই আশ্বাস দিচ্ছে আর কি মালিক পক্ষ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি আসবেন আগামী সপ্তাহে যদি স্যাক্রিফাইস করে বা কিছু করে?
হ্যাঁ, আসবো, আসবো, হ্যাঁ,
আসবেন না? মানে মাছ আছে বাট আপনার মানে ওই ওয়েদারের কারণে মাছটা পাওয়া যাচ্ছে না।
ওয়েদার কারণে মাছ।
ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভালো।
জি, ভাইয়ের নাম?
আমার নাম সাইদুল হক সাইদ,
আচ্ছা আচ্ছা, ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি চাঁদগাঁও, যে পুনর্জানাধারার পিছনে আমরা।
চাঁদগাঁও থেকে না? আচ্ছা, তো এখন নাকি শুনছি নাকি মাছ পাওয়া যাচ্ছে না, এটা আসল কারণটা কি?
মাছ তো কালকে রাত্রে থেকেই আমরা বসছি, রাত্রে না সন্ধ্যা থেকে, কিন্তু বাট মাছের তেমন ইয়া নাই, ব্যাড ওয়েদারের কারণে মেনলি, সেটা হচ্ছে যে বৃষ্টি বেশি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর আমরা যেটা জানলাম, এর আগে মনে হয় টেস্টিং বেসিস কয়েকবার ইয়া মাছ এখানে ধরা হয়েছে, ওইটা একটা কারণ হতে পারে, কারণ মাছ যদি একটু ইয়া হয়ে যায়, চালাক হয়ে যায়, তাহলে বড়শিতে খাবে না।
জি,
আর আরেকটা বিষয় আছে যেটা জানলাম এখন, এটা মেবি অমাবস্যাতে কিন্তু, হ্যাঁ অমাবস্যাতে কিন্তু মাছ খায় না, এটা একটা বিষয় মাথায় রাখা উচিত ছিল।
অমাবস্যা, হ্যাঁ খাইনি। জি,
যাই হোক, আমরা এখনো আশায় আছি, তবে মনে হয় না আর ইয়ে হবে, কারণ অলরেডি 11টা বেজে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কমিটি কি বলেছে আসলে? কমিটি?
কমিটির সাথে তো কমিটির সাজ্জাদ আসছিল, ওরে বলছি আমরা একটা ডিসিশন দেওয়ার জন্য, হয়তো পরবর্তী ধরেন আরেকদিন যাতে বসতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ বলেন।
কারণ মাছ আমাদের মনে হয় না যে মাছ নাই তা না, মাছ আছে, কিন্তু পর্যাপ্ত মাছ আছে মনে হচ্ছে, কিন্তু বাট বড়শি না খেলে তার মাছ থেকে লাভ নাই। তো আমরা আশা করি কমিটি একটা ভালো সিদ্ধান্ত নেবে, কারণ সবাই তো এখানে 7,000 টাকা করে নিছে, আরো এক একজন এক একটা সিটে 7,000 টাকার বেশি খরচ করছে।
খরচ করছে।
তো যদি মাছই না পাই, এটা পরবর্তীতে একটা ব্যাড রেপুটেশন হয়ে যাবে পুকুরের জন্য, কারণ এরা 10 বছরের জন্য পুকুর নিচে প্রতি বছরে হয়তো পাশ দেবে, একটা ব্যাড রেপুটেশন হয়ে গেলে মানুষ আসবে না। তো একটা ভালো যদি ডিসিশন দেয় যে আজকে হয় নাই, ঠিক আছে, নেক্সট আরেকটা দিন।
ভাই ভালো আছেন?
আছি ভাইয়া।
কোত্থেকে আসছেন আপনারা?
ভাইয়া আমরা আসছি রাঙ্গুনিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো মাছের অবস্থা খুব খারাপ, কি করবেন এখন, কি চিন্তা করছেন?
হ্যাঁ ভাইয়া, দেখি কি আমাদের মানে সাজ্জাদ ভাই কি বলে, সাজ্জাদ ভাইয়ের উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরেকবার যদি দেয়, মানে সিট আরেকবার দিলে আসবেন অবশ্যই?
আসবো অবশ্যই আসবো।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপাতত হতাশ, কিন্তু ইনশাল্লাহ আল্লাহ রিজিকে যেটা রাখছে ওটা হবে।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার নাম?
আমার নাম সাজ্জাদ।
ভাইয়া মনে কমিটিতে আছেন না পুকুরে?
হ্যাঁ, বিএমএ মডারেটর হিসেবে আছে আর কি, ছোটখাটো হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আসলে কালকে তো খুবই ভালো আসছিল রেজাল্ট, আজকে হঠাৎ করে কমে গেলার কারণ কি?
মাছের বিষয়টা হচ্ছে কমপ্লিটলি রিজিকের ব্যাপার। তারপর হচ্ছে অনেকগুলো ফ্যাক্ট, যেহেতু এখানে ওয়েদার খারাপ, আর হচ্ছে মাছের এখানে যা আছে সাইজ সব বড়। তো আর সামনে বসছে আমাবস্যা, তো আমাবস্যার যে তিথিতে এখন সবাই বলতেছে এই সময় মাছটা একটু কম খাই, তো ওইটাই হচ্ছে এখানে মূল কারণ। কিন্তু যারা ধরছে, হ্যাঁ, যাদের সিট আছে ওরা খুবই হ্যাপি, কারণ এই সাইজের মাছ সচরাচর পুকুরে দেখা যায় না। আর অনেকের তো বড়শি ছিটে চলে গেছে, এরকমও মাছ আছে, এরকম এই ভাইয়া বললো ওই পাশেই আছে এদের সিটে, তো এরকম সাইজের মাছ আছে। এখন কথা হচ্ছে মাছ এখন টোপ নিচ্ছে না, এটা কারণ হচ্ছে কালকে সারা রাত আমাদের বৃষ্টি গেছে, তার উপর হচ্ছে ওয়েদারটা একটু খারাপ, তো ওই কারণে আজকে মাছের রেজাল্টটা একটু কম। আমি আশা করি যদি রোদ, এই ওয়েদারটা যদি ঠিক হয়, এই মোটামুটি মাছ আবার হবে। এখন সবার জুমা আছে, তো সবার সাথে একটু কথা বলে দেখি কি ডিসিশন নেয় সবাই, ইনশাআল্লাহ। এইটা আর কি। হ্যাঁ,
তাহলে মোটামুটি আপনারা একটা ডিসিশনে যাবেন।
আমাদের হচ্ছে যে আমাদের দিক থেকে কমপ্লিটলি এটা হচ্ছে একটা শৌখিনতা, কিন্তু সবাই যাতে ওই শখটা পূরণ করতে পারে এই জায়গায়। চিটাগং এর বা আমরা দেখি যে অনেক জায়গায় এরা যে প্রতারিত হচ্ছে, আমরা নিজেরও যে খারাপ লাগে যে মাছ না পেলে চলে আসলে, এরপর কমিটি কোনো ডিসিশন নেয় না বা তাদের পাশে যেতে দাঁড়ায় না। আমরা এখন প্রতিটা জায়গায় আছি যে আলহামদুলিল্লাহ এখন যেটা হচ্ছে মানে আমাদের এই যে রোদ উঠতেছে, এটা সবার জন্য একটা খুশির জিনিস যে রোদ উঠলে মাছ হবে, এরকম সারা রাত বসেছিল তারা। আমরাও আশা করি যে সবাই বসুক, রোদ উঠলে মাছ হওয়ার একটা চান্স আছে, আমরা এটা আশা করি। আর সেকেন্ড থিং হচ্ছে যে যদি কোনো সিদ্ধান্তে যেতে হয়, ঠিক আছে, যদি মাছ না হয় সবাই এর পরের উইকে একটা প্ল্যান করতেছি যে যাতে আগামী সপ্তাহে সবাই আসে, ওইটার ক্ষেত্রে আমরা একটা ইয়া করে কনসিডার করে নিয়ে আসবো আর কি। এই আর সামনে তো আলহামদুলিল্লাহ এখানে কম্পিটিশন আমাদের প্ল্যানিং আছে। কম্পিটিশন বলতে এই যে বড় কম্পিটিশন না হলে একটা ছোটখাটো কম্পিটিশন হবে। এই ওইখানে মোটামুটি এই মাছটা এখন এই মাত্র বড় মাছ মিস হয়ে গেছে, এই মাত্র। এটা তো আপনার বসিয়ে নিছিল তো মিস হয়ে গেছে এই আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
এতক্ষণ আপনারা সাজ্জাদ ভাইয়ের কথা শুনছেন, তো সবাই মিলে ডিসিশন দিল যে আগামী সেপ্টেম্বরের 15 তারিখ আবার দিবে। তো এই ডিসিশন আমরা সাধুবাদ জানাই যাতে কোনো মৎস্য শিকারী ভাই ক্ষতিগ্রস্ত না হয়। আর আমরা চাইবো যে আগামীতে যেন মৎস্য শিকারী ভাইরা ক্ষতিগ্রস্ত না হয়। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। এই ডিসিশনে সবাই সাধুবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।